যেসব বাচ্চারা খুব ছোট এবং চিনি ও গরুর দুধ খায় না, তাদের ক্ষেত্রে সেমাইটা কিভাবে রান্না করা যায় আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আমার বাচ্চার নয় মাস বয়স থেকে এখন পর্যন্ত আমি ঠিক এভাবেই রান্না করে ওকে সেমাই খাওয়াই। আজকে সন্ধ্যার নাস্তায় ওকে সেমাইটা দিয়েছিলাম, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি বাচ্চাদেরকে যদি যে বাচ্চারা চিনি এবং গরুর দুধ খায় না তাদেরকে সেমাই কিভাবে দেয়া যায়। এই সেমাইটা baby সেমাই, রাইস ভার্মিসিল সেমাই বলে এটাকে। তো সেই সেমাইটা আমি সিদ্ধ করে নিয়েছি, এটা বড় মানুষও খেতে পারবে। তোমরা দেখলেই আমি পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, এরপরে একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। ধোয়ার পরে বাটিতে একটু নিয়ে নিয়েছি বেবির জন্য, বাকিটা আমরা খাবো, বাসায় যারা আছে গরুর দুধ দিয়ে খাবো মিক্স করে। আর ওর জন্য আলাদা করে আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। বাটিতে উঠিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম এটা একটু ঠান্ডা হওয়ার জন্য। এটা মোটামুটি ঠান্ডাই। এর মধ্যে আমি এখন অ্যাড করে দিয়েছি একটা মিষ্টি আপেলের পিউরি। আপেলটাকে আমি সিদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে পিউরি করে নিয়েছিলাম। এটা মিক্স করার কারণে কোনো চিনি ইউজ করতে হবে না, যেহেতু আপেল মিষ্টি আর আপেলের পুষ্টিটাও পাবে। এরপরে এখানে আমি ফর্মুলা মিল্ক অ্যাড করেছি। ফর্মুলা মিল্কটাকে আগে পানি দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, তারপরে অ্যাড করেছি। আর এখানে তিন রকমের বাদাম মিক্স পাউডার অ্যাড করেছি, কাঠবাদাম, কাজু বাদাম আর ওয়ালনাট। চিনি না দিলেও কিন্তু এই সেমাইটা বেশ মিষ্টি হয়েছে, বড়দেরও খেতে ভালো লাগবে, যেহেতু আপেল আছে। আপেলটা খুবই মিষ্টি ছিল, তাই মিষ্টি আপেলটাই দিয়েছি। আর এখানে বাদাম মিক্স করার কারণে আরও একটু মিষ্টি হয়েছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও। ধন্যবাদ।